অবলা প্রাণীদের রক্ষার বার্তা, বনগাঁ পৌরসভার সহযোগিতায় ভ্যাকসিনেশন ক্যাম্প। আগামী দিনে শহর জুড়ে এই কাজ হবে বলে জানালেন পৌরপ্রধান।
ওয়ার্ল্ড ভেটেনারি ডে উপলক্ষে বিশেষ উদ্যোগ। বনগাঁ পৌরসভার উদ্যোগে ওয়েস্ট বেঙ্গল ভেটেনারি অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বাড়ির পশুদের অর্থাৎ সমস্ত কুকুর বিড়ালদের জন্য ভ্যাকসিনেশন ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্প থেকেই জীবজন্তু রক্ষার বার্তা দেওয়া হয় সাধারণ মানুষকে। এই দিনটিকে আরও স্মরণীয় করে রাখতে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। উদ্যোক্তাদের এই আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন সকলে। ছাব্বিশে এপ্রিল ওয়ার্ল্ড ভেটেনারি ডে, এই দিনটিকে মাথায় রেখে আজ অর্থাৎ সাতাশে এপ্রিল নেওয়া হয় এক বিশেষ উদ্যোগ। বনগাঁ পৌরসভার উদ্যোগে ওয়েস্ট বেঙ্গল ভেটেনারি অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বাড়ির পশুদের অর্থাৎ সমস্ত কুকুর বিড়ালদের জন্য ভ্যাকসিনেশন ক্যাম্পের আয়োজন করা হয়। এদিনের এই ক্যাম্প থেকে প্রায় দুশোটি কুকুর ও বিড়ালকে ভ্যাকসিন দেওয়া হয়। তাদেরকে চিহ্নিত করার জন্য পরিয়ে দেওয়া হয় কলার। মূলত কুকুর বিড়াল নিয়ে সাধারণ মানুষ যাতে আতঙ্কিত না হয় সেই কারণেই এই উদ্যোগ। শুধুমাত্র আজ নয়, আগামী দিনেও বিভিন্ন পাড়ায় পাড়ায় চলবে এই ক্যাম্প। তারই সূচনা হলো আজ। রাস্তাঘাটে কুকুর বিড়াল দেখলে তাদের কাছ থেকে আঁচড় খাওয়ার ভয়ে দেখা যায় অনেক সময় কুকুর বা বিড়ালকে মেরে তাড়িয়ে দেওয়া হয় বিভিন্ন বাড়ি কিংবা পাড়া থেকে। তাই কুকুর বিড়ালকে যাতে মানুষ ভয় না পায় সেই কারণেই এই উদ্যোগ নেওয়া হয়। এদিন এই ক্যাম্পে উপস্থিত ছিলেন বহু চিকিৎসক। সকলের উপস্থিতিতে প্রতিটি কুকুর বিড়ালকে দেওয়া হয় ভ্যাকসিন। সেই সঙ্গে এই ক্যাম্প থেকে জীবজন্তু রক্ষার বার্তাও দেওয়া হয় সাধারণ মানুষকে। পাশাপাশি সচেতন করা হয় জলাতঙ্ক রোগ নিয়েও। বনগাঁ টাউন হল ময়দানে আয়োজিত এই ক্যাম্পে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এই বিষয়ে পৌরপ্রধান গোপাল শেঠ জানান, ওয়ার্ল্ড ভেটেনারি ডে উপলক্ষে আজকের এই ক্যাম্প। চিকিৎসকেরা রয়েছেন, প্রতিটি কুকুর বিড়ালকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। মানুষ যাতে ভয় না পেয়ে কুকুর বিড়াল রক্ষা করে সেই কারণেই এই উদ্যোগ। আগামী দিনে বিভিন্ন পাড়ায় পাড়ায় ক্যাম্প করে সমস্ত কুকুর বিড়ালদেরকে ভ্যাকসিন দেওয়া হবে।
বনগাঁয় এই প্রথম যে সমস্ত কুকুর, রাস্তার কুকুর হোক আর বাড়ির পোষা কুকুর হোক, দেশি হোক বিদেশি হোক, সমস্ত কুকুরকে নির্বীজীকরণ করার জন্য যে ডাক্তারবাবুদের আজকে উদ্যোগ, সারা জেলাব্যাপী ভেটেরিনারি ডাক্তাররা আজকে বুবুনের সাহায্যে আমরা বনগাঁয় এই উদ্যোগ উদ্যোগ আমরা করতে পেরেছি। আমরা আজকের করাটাই শেষ নয়, আজকে শুরু হলো। যতক্ষণ পর্যন্ত এই সমস্ত কুকুরের ভ্যাকসিনেশন না হবে ততক্ষণ পর্যন্ত চলবে, পাড়ায় পাড়ায় গিয়ে চলবে, যাতে এই অনেক সময় এই কুকুরের ভ্যাকসিন কামড়ানোর পরে যে নিতে যায় সেটা পাওয়া যায় না, এখন অত্যন্ত কঠিন হয়ে গেছে। সুতরাং সেই ক্ষেত্রে আমাদের যদি ভ্যাকসিনেশন করা থাকে, তার বেল্ট থাকে, এক বছরের মধ্যে ইঞ্জেকশান নেওয়ার প্রয়োজন নেই। সুতরাং এটা অত্যন্ত জরুরি এবং কুকুরদের প্রতি দায়বদ্ধতা, মানুষের ভালোবাসা, তাদের খিদে লাগলে খেতে দেওয়া, তাদের চিকিৎসা করানোর ব্যবস্থা, সবটার ব্যাপারে আজকে আমাদের ডাক্তারবাবুরা মানুষের কাছে বললেন। আমরা খুশি। এরম অনুষ্ঠান যতবার করতে আসবে ততবারই সম্পূর্ণভাবে আমরা সহযোগিতা করব বনগাঁ পৌরসভার পক্ষে।
এদিনের এই ক্যাম্পে উপস্থিত এক পশুপ্রেমী তন্ময় দাস জানান, কুকুর বিড়ালদেরকে ভ্যাকসিন দেওয়া খুবই প্রয়োজন, কারণ রাস্তাঘাটে এদেরকে দেখে মানুষ ভয় পেয়ে মেরে তাড়িয়ে দেয়। তাই মানুষ যাতে এদেরকে ভয় না পায় সেই কারণেই ভ্যাকসিন দিয়ে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দেওয়া হলো। আগামী দিনেও এই ক্যাম্প চলবে।
গতকাল ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে ছিল, সেই উপলক্ষে আমাদের ওয়েস্ট বেঙ্গল ভেটেরিনারি অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা ভ্যাকসিনেশন ক্যাম্পের আয়োজন করার কথা হয়েছিল। সেটা আমরা ওনাদের কাছে রিকোয়েস্ট করে বনগাঁতে প্রোগ্রামটাকে শিফট করানোর ব্যবস্থা করেছি এবং বনগাঁর মানবিক চেয়ারম্যান উনি আমাদের সর্বান্তিক সাহায্য করেছেন এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। এছাড়া আমরা প্রাথমিক স্তরে আমরা রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা জায়গা থেকে শুরু করলাম ভ্যাকসিনেশন ক্যাম্প। এরপর আমরা ওয়ার্ড ভিত্তিক এবং বুথ ভিত্তিক রাস্তায় নেমে প্রত্যেককে কুকুরকে টিকাকরণ এবং তাদেরকে নির্দিষ্টকরণের জন্য গলায় কলার পরিয়ে মানুষকে সচেতন করব জলাতঙ্ক রোগের বিষয় এবং মানুষ যেন কুকুর বিড়ালকে না মারে তার ব্যাপারে আমরা অ্যাওয়ার করব।
এদিন এই ক্যাম্পের পাশাপাশি এই দিনটিকে আরও স্মরণীয় করে রাখতে আয়োজন করা হয় বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতার, যেই প্রতিযোগিতায় খুদেরা অংশগ্রহণ করে। সকলের উপস্থিতি এবং সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই ক্যাম্পটি।
ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে উপলক্ষে আজকের সাতাশে এপ্রিল বনগাঁ টাউন হল মাঠে আমরা বনগাঁ পৌরসভার অধীন সমস্ত কুকুরকে অ্যান্টিরেবিস ভ্যাকসিন করতে চেয়েছি। ইতিমধ্যে আমাদের প্রায় পঞ্চাশটার ওপরে কুকুরের ভ্যাকসিনেশন করা হয়ে গেছে। এই প্রোগ্রামকে সঙ্গে রেখে কিছু বাচ্চাদের আমরা ডেকেছি, তারাও অঙ্কন প্রতিযোগিতা করছে। আমাদের মূল উদ্দেশ্য বনগাঁ পৌরসভাকে জলাতঙ্ক রোগ মুক্ত করা। সেই জন্য এখানে পৌরসভা, স্থানীয় এনজিও এবং আমাদের সমস্ত ডাক্তারবাবুদের নেতৃত্বে এই অ্যান্টিরেবিস প্রোগ্রামটা আমরা চালু করেছি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।